আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। আজ আপনাদের জন্য নিয়ে আসছে এগুলো ঈদ স্পেশাল কালেকশন। কেউ মিস করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। প্রত্যেকটা ড্রেস থাকবে দেখার মতো সুন্দর, একেবারে ইউনিক কালেকশন। প্রত্যেকটা ড্রেস থাকবে দেখার মতো সুন্দর, একেবারে ইউনিক কালেকশন। কেউ মিস করবেন না ভিডিওটা, পুরো ভিডিওটা দেখবেন, আশা করি মন ভরে যাবে এই ড্রেসগুলো দেখলে আপনাদের। খুবই সুন্দর কালেকশন দেখেন, একেবারে চমৎকার ড্রেস, চমৎকার কালেকশন আপনারা পেয়ে যাবেন হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। গলার কাজটা দেখেন কত সুন্দর, আর মাশাআল্লাহ প্রিন্টটা দেখেন কত সুন্দর প্রিন্ট, দেখার মতো ড্রেস, দেখার মতো কালেকশন। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন কত সুন্দর, ওড়নাটা কিন্তু সিকোয়েন্স কাজ করা থাকবে, ঠিক আছে? এই যে ওড়নাটা কিন্তু কাজ করা থাকবে, খুবই সুন্দর। প্রাইস মাত্র বারোশো টাকা, প্রাইস মাত্র বারোশো টাকা, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন হোলসেল প্রাইজে, ঠিক আছে? সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন হোলসেল প্রাইজে। খুবই সুন্দর কালেকশন কিন্তু দেখেন, এটা খুবই চমৎকার একটা ড্রেস নিয়ে আসছে আপনাদের জন্য। নিচের কাজটা দেখেন কত সুন্দর, দেখার মতো। আর এটা ব্যাক পার্টটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর ব্যাক পার্ট। আর এটার ওড়নাটা দেখেন কত সুন্দর, দেখার মতো একটা জিনিস। মাত্র প্রাইস বারোশো টাকা, মাত্র প্রাইস বারোশো টাকায় পেয়ে যাবেন হোলসেল প্রাইস। এই উপর থেকে খোল, খুবই সুন্দর ডিজাইন দেখেন কত সুন্দর ড্রেস, মাত্র এগারোশো টাকা। কারিজমা, খুবই সুন্দর ইউনিক কালেকশন, মাত্র প্রাইস এগারোশো টাকা। যারা যারা অর্ডার করতে চান স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন, মাত্র এগারোশো টাকায় পেয়ে যাবেন এত সুন্দর ড্রেস, মাত্র এগারোশো টাকায়, কেউ মিস করবেন না। যারা যারা নিতে চান আমি বলবো যে এখনই স্ক্রিনশট দিয়ে রাখুন, এখনই স্ক্রিনশট দিয়ে রাখুন। মাত্র প্রাইস এগারোশো টাকা, খুবই সুন্দর ড্রেস। এটা নিচের কাজটা দেখেন কত সুন্দর রাঙ্গে একটা ড্রেস, অসম্ভব সুন্দর। মাত্র প্রাইস কত? এগারোশো টাকা, সারা Bangladesh cash on delivery, Eid special collection, মাত্র এগারোশো টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা আপনাদের পছন্দের সবচাইতে সেরা সেরা কালেকশন, মাত্র এগারোশো টাকায়, মাত্র এগারোশো টাকা। এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, খুবই চমৎকার একটা কালেকশন, মাত্র প্রাইস এগারোশো টাকা, মাত্র প্রাইস এগারোশো টাকায়। খুবই সুন্দর রাঙ্গে বাহার, খুবই সুন্দর রাঙ্গে বাহার এই ড্রেসটি পেয়ে যাবেন মাত্র এগারোশো টাকায়। যারা যারা অর্ডার করতে চান স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন, মাত্র এগারোশো, মাত্র প্রাইস এগারোশো টাকা। এটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, কাজটা দেখেন খুবই সুন্দর গর্জিয়াস কাজ করা, প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর। মাত্র এগারোশো টাকায় পাবেন আপনারা হোলসেল প্রাইজে, মাত্র এগারোশো টাকায় পাবেন এই ড্রেসগুলো হোলসেল প্রাইজে। খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর কালেকশন, মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা। এটা দেখেন অস্থির ড্রেস, অস্থির কালেকশন, মাত্র এগারোশো টাকায়, যেটাই নেন এগারোশো টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা। এই দেখেন ওড়নার প্রিন্টটা দেখেন কত সুন্দর এবং কাজটা দেখেন কত সুন্দর কাজ, দেখার মতো ড্রেস। মাত্র প্রাইস এগারোশো টাকায় পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইস। আর যারা দোকান আসতে চান চলে আসতে পারেন। এটা এটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ারের চারতলা, AJGAR CRAFT, ঠিক আছে। খুবই সুন্দর একটা জিবা ক্যাটালগের ড্রেস এটা। এটা হচ্ছে একটা জিবা ক্যাটালগের ড্রেস, খুব চমৎকার একটা সুন্দর একটা কালেকশন। মাত্র প্রাইস থাকবে এগারোশো, এটা প্রাইস থাকবে এগারোশো, কাজ করা, খুবই সুন্দর ড্রেস, মাত্র এগারোশো টাকায় পেয়ে যাবেন এই ড্রেসটি। যারা যারা অর্ডার করতে চান এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। মাত্র প্রাইস এগারোশো টাকা, এগারোশো টাকায় পেয়ে যাবেন এত সুন্দর ড্রেস। এটা দেখেন অস্থির একটা কালেকশন, খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন কাজ করা। নিচের প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিন্ট, একেবারে দেখার মতো। মাত্র প্রাইস থাকবে এগারোশো টাকা, মাত্র প্রাইস থাকবে এগারোশো টাকায় পেয়ে যাবেন এত সুন্দর চমৎকার এই ড্রেসটি। তো যারা যারা নিতে চান রিকোয়েস্ট করব যে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। মাত্র প্রাইস এগারোশো টাকা, ঈদ স্পেশাল কালেকশন। এটা দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর আইসক্রিম, প্যান্টের চিকেন কাজ, ঠিক আছে, প্যান্টের চিকেন কাজ করা থাকবে আর খুবই সুন্দর একটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো টাকায়, মাত্র প্রাইস এগারোশো টাকা, অসম্ভব সুন্দর। এইটা দেখেন কারিজমা, কত সুন্দর একটা কারিজমা ড্রেস, কাজটা দেখেন কত সুন্দর এবং প্রিন্টটা দেখেন, নিচের প্রিন্টটা কত সুন্দর দেখার মতো। আর এটা হচ্ছে ওড়না কাটওয়ার্ক করা, ওড়নাটা থাকবে কাটওয়ার্ক করা। এই দেখেন ওড়না কাটওয়ার্ক করা ড্রেস, খুবই সুন্দর দেখার মতো কালেকশন, মাত্র প্রাইস এগারোশো টাকা। তা আমাদের দোকানটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ারের চারতলা AJGAR CRAFT. প্রয়োজনে ক্যাপশন আমাদের দোকানের অ্যাড্রেস ঠিকানা দেওয়া আছে, দেওয়া আছে, চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।